হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছ। রুই মাছটা ভালোভাবে আমি ধনিয়া গুঁড়া, জিরা, জিরা বাটা, আদা রসুন দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার দিয়ে দিলাম কড়াই। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে বন্ধুরা আমি মাছগুলো, দেখুন তেল গরম হয়েছে, মাছগুলো আমি এক করে সব মাছ ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। দেখুন বন্ধুরা, মাছের ভিতরে আপনি যদি মশলাগুলো ঠিকভাবে দিয়ে 2 থেকে 3 মিনিট মেখে রাখেন, তাহলে মাছের ভিতরে খুব সুন্দর মশলাগুলো ঢুকে যায় এবং দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেখুন বন্ধু, কালারটা কত সুন্দর হয়ে আসছে। এবার আমি এক এক করে সবগুলো মাছ উল্টে পাল্টে দেবো। বন্ধুরা, আপনারা এভাবে করে মাছের মধ্যে মশলা দিয়ে রান্না করে দেখবেন, খেতে ভালো লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। কারণ হলুদ আর মরিচ দিয়ে মাছটা যদি আপনি ভাজেন, তাহলে বন্ধুরা বড় মাছের ভিতরে সেভাবে করে মশলা ঢুকে না। এর জন্য আমি সব মশলা দিয়ে মাছটা আমি ভেজে নিলাম, যেহেতু বড় মাছ। এবার আমি এক এক করে, দেখুন বন্ধুরা, এখানে হলুদ বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া, জিরা এবং পরিমাণ মতো লবণ নিয়েছি, মরিচের গুঁড়া। এবার আমি কড়াইতে সেই তেলের ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এবার আমি একটু নেড়ে নিলাম। এরপর আমি সবগুলা মশলা দিয়ে দিলাম তেলের ভেতরে। এবার একটু নেড়ে নেব বন্ধুরা। এভাবে করে যদি বন্ধুরা আপনারা সবজি তরকারিটা রান্না করেন মাছ দিয়ে, তাহলে দেখবেন সেটা চেটে পুটে খেতে ইচ্ছে করবে। এবার দিয়ে দিলাম একটু পানি। দেখুন বন্ধুরা, কচি কচি ডাটা, ডাটা দিয়ে আলু দিয়ে আমি রান্না করতেছি রুই মাছ। কারণ কচি কচি ডাটা খেতে খুব স্বাদ লাগে। আপনারা বন্ধুরা নতুন ডাটা বের হয়েছে, খেয়ে দেখবেন। আর যে গরম, আর বন্ধুরা রোদ, প্রচুর রোদ, মাংস তো এখন আর খাওয়াই যাচ্ছে না। মাংসের পরিবর্তে একটু সবজি দিয়ে মাছ দিয়ে যদি রান্না করেন, তাহলে বন্ধুরা খেতেও ভালো লাগবে এবং শরীরটাও সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবার আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, হয়তো দু একটা টমেটো এখানে অ্যাড করতে পারেন, আমি এখানে টমেটো দেইনি। এবার একটু নেড়ে নিলাম, ভালোভাবে একটু নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা আমার শুকিয়ে আসছে, ডাটাগুলো সিদ্ধ হয়ে আসছে, এই জন্য আমি একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ একটু কম দিয়ে দিব, কারণ মাছটা পর্যাপ্ত পরিমাণ ভাজা আছে সুন্দর। হালকা পরিমাণ একটু পানি দিয়ে দেব। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু হালকা করে নেড়ে দেব। এবার বন্ধুরা দেখুন, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে ভালোভাবে একটু জাল করে নেব। দেখুন বন্ধুরা, হয়ে আসছে আমার ডাটা ও আলু দিয়ে রুই মাছের তরকারি। আপনারা এভাবে করে যদি বন্ধুরা রান্না করেন, তাহলে দেখবেন চেটে পুটে খাবে সবাই। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।